B600 এটা হচ্ছে 11,000 টাকা।
11,000।
ওয়ারেন্টি 1 ইয়ার के साथ रहेगा, 55।
আচ্ছা আচ্ছা, কী মডেল আছে দাদা এটা?
কন্ডিশন মোটর। এটা 1100 ডি, 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা,
এটা আছে দেখুন 9000 টাকা, D90,
condition কেমন আছে?
একদম ফ্রেশ কন্ডিশনে।
এবার চলে আসলাম MM ফটোগ্রাফিক স্টোর্স, হচ্ছে MM ফটোগ্রাফি। এই 44 মডেলটা ট্রাইপডের কত বড় দেখুন, অনেকটা বড়, অনেকটা।
DSLR বলেন, যেখানে এরকম দেখে নিন, নিকনের D3200 condition দেখে নিন, কন্ডিশনের জন্য বলতে হবে না। এর সঙ্গে back belt, battery, charger plus 1 বছরের ওয়ারেন্টি। এর আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, এরকম আমাদের বিক্রি হচ্ছে 16,500, কিন্তু আপনি চ্যানেলের মাধ্যমে আসবেন তাহলে এটা হয়ে যাচ্ছে 15,500, প্লাস আপনাকে দুটো তিনটে জিনিস গিফট পাবেন।
আপনারা যদি ক্যামেরা কিনবেন ভাবছেন, চেষ্টা করবেন কলকাতার এই মেট্রো গলিতে এসে ক্যামেরা কেনার, কারণ এখানে কিন্তু বহু ক্যামেরার আপনারা অপশান পেয়ে যাবেন। গুড আফটারনুন, আমি এখন রয়েছি দমদম স্টেশনে। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব কলকাতার সবচেয়ে বড় ক্যামেরা মার্কেটে, সেটা হচ্ছে এসপ্ল্যানেডের মেট্রো গলি। শুধু ক্যামেরা নয়, ক্যামেরার সঙ্গে আপনারা ক্যামেরার সমস্ত রকম অ্যাক্সেসরিজ, এছাড়াও ব্লগিং সেট আপ সব কিছু পেয়ে যাবেন সেই মার্কেটে। সেখানে DSLR থেকে অ্যাকশান ক্যামেরা থেকে শুরু করে সমস্ত রকম ক্যামেরাও সেখানে পাওয়া যায়, আর সেটা কিন্তু খুব কম দামে। তো চলুন এখন দমদম স্টেশন থেকে সোজা চলে যাব এসপ্ল্যানেডে। চলে আসলাম দমদম মেট্রো স্টেশনে। লেনিন সরণি, মতিশিল স্ট্রিট, টিপু সুলতান। এসপ্ল্যানেডের 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে আসলাম, আর একদম পাশে রয়েছে মেট্রো সিনেমা হল, আর এর পাশ দিয়ে রয়েছে মেট্রো গলি। একটু জুম করে দেখাচ্ছি, এই যে মেট্রো সিনেমা হল, আর এর পাশে রয়েছে মেট্রো গলি। এই হচ্ছে মেট্রো সিনেমা বা মেট্রো আইনক্স, আর তার ঠিক পাশের এই গলিটাই হচ্ছে মেট্রো গলি। তো মেট্রো গলিতে ঢুকেই প্রথমে কিন্তু পেয়ে যাবেন আপনারা প্রচুর জুতোর দোকান। এই যে পরপর জুতোর দোকান রয়েছে প্রথমেই, আর জুতোর দোকান শেষ হতেই এই যে শুরু হয়ে গেল ক্যামেরার দোকান। তো প্রথমে যে দোকানটায় ঢুকছি জুম ফটোগ্রাফি, এখানেও কিন্তু প্রচুর ক্যামেরা পাওয়া যায় এই দোকানে। তো দাদার সঙ্গে জেনে নেবো কী কী ক্যামেরা রয়েছে।
সেকেন্ড প্রচুর ক্যামেরা আছে, সেকেন্ড হ্যান্ড, সব সেকেন্ড ক্যামেরা আছে।
এগুলো কি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা?
এটা DSLR, semi SLR, এটা হচ্ছে 10,000 টাকা।
DSLR? আচ্ছা,
Semi SLR B500 brand new condition, এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000।
এটা হচ্ছে B600,
E600 Nikon
হ্যাঁ নিকন B600, এটা হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000,
এটা হচ্ছে Z50, 55,000, 1 year warranty के साथ, वारंटी 1 ईयर के साथ रहेगा, 55।
55,000 ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
অনেক ক্যামেরা আছে এখানে।
অনেক ক্যামেরা। Z30, এটা কত দাম আছে?
45,000 টাকা, 45,000 টাকা, সব 1 ইয়ার ওয়ারেন্টি সাথ হবে।
কত? 45,000। তো এই জুম ফটোগ্রাফিকে আসলাম, তো এখানে কিন্তু প্রচুর সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আপনারা পেয়ে যাবেন, DSLR, semi DSLR সমস্ত কিছু রয়েছে।
A7 III থেকে সব কিছু পাবেন, A7 III free সব কিছু পাবেন আপনি,
DSLR এর A7 III থেকে শুরু করে আরও কয়েকটা মডেল তো আপনাদের দেখালাম। তো এই মডেলগুলো সবই সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন আর একদম কম দামে, সেটা দেখলেন আপনারা। অ্যাক্সেসরিজ কি কি রাখেন আপনারা?
সব কিছু আছে, গোপ্রো থেকে সব কিছু।
সমস্ত অ্যাক্সেসরিজ।
এটা আমার দোকানের নাম আছে,
এই যে জুম ফটোগ্রাফিক, আর নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তো আপনারা যদি মেট্রো গলিতে আসেন এই দোকানে ভিজিট করতে পারেন। সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন।
চিপ রেটে।
মেট্রো গলিতে ঢুকেই একটা দোকান আপনাদের দেখিয়ে দিলাম, যেখানে সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, এখানে পরপর রয়েছে ক্যামেরা দোকান। ক্যামেরা ছাড়াও ক্যামেরা অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবেন আপনারা। Fancy digital camera,
Yes sir,
fancy digital camera আপনাদের এখানে কি কি রাখেন বলুন?
এখানে অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ক্যামেরা সেকেন্ড হ্যান্ড নতুন সব পেয়ে যাবেন।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেমন দামে আছে DSLR?
6000 7000 থেকে শুরু আছে DSLR।
6,000 7,000 থেকে শুরু। এটা 6,000-এর এটা দেখান তো কেমন কন্ডিশন আছে দেখি।
দেখুন কন্ডিশন মোটো, এটা 1100D 6000 টাকা,
কি মডেল আছে দাদা এটা? 6,000 টাকা। আচ্ছা, এটা কি একদম মিনিমাম?
ঠিক আছে, মিনিমাম। এর উপরে ফির যত আপনি যাবেন অত ভালো জিনিস পেয়ে যাবেন। এটা আছে দেখুন 9000 টাকা, D90,
condition কেমন আছে?
একদম ফ্রেশ কন্ডিশনে, আপনি দেখতে পারেন। আপনাকে একটা ছবি দেখিয়ে দিচ্ছি, যদি আপনার সাবস্ক্রাইবার দেখলে বলবে হ্যাঁ জিনিস একটা দেখালো, তাহলে ভালো জিনিস দেখালো।
হুম হুম
এই দেখুন এখানে কোয়ালিটি দেখিয়ে দিন।
তো এই
9000 টাকা দাম আছে, কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো দাগ নেই। এর মধ্যে স্টিল প্লাস ভিডিও দুটোই করতে পারবে।
দুটো করতে হবে।
এর মধ্যে খালি স্টিল ছবি তোলা যাবে 6000-এ।
আচ্ছা, হুম হুম প্রচুর মডেল রয়েছে কিন্তু এখানে, আপনারা যেটা খুশি নিতে পারেন। আর এখানে সেকেন্ড হ্যান্ড একদম কম দামে শুরু হচ্ছে, মাত্র 6,000 থেকে। 6,000 থেকে DSLR পাওয়া যাচ্ছে এই দোকানে, ফ্যান্সি ডিজিটাল ক্যামেরা।
ক্যামেরা
আর নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছে এই দোকানেরও। পরপর ক্যামেরার সমস্ত রকম দোকান এখানে রয়েছে।
এদিকেও চলে যাচ্ছে কিছু দোকান, এগুলোও ক্যামেরা রয়েছে। ক্যামেরা, তাছাড়াও ক্যামেরার সমস্ত রকম অ্যাক্সেসরিজ এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের প্রথমেই বলেছি যে কলকাতার সবথেকে বড় ক্যামেরা মার্কেটে নিয়ে যাব। তো এই হচ্ছে সেই ক্যামেরা মার্কেট। ক্যামেরা রিপেয়ার করা হয় এখানে?
DSLR, only for DSLR.
Camera এখানে রিপেয়ারও হয়, সেরম দোকানও রয়েছে। আমি যদিও ক্যামেরা কিনবো না, তবে ইচ্ছে আছে একটা ভালো ট্রাইপড পেলে কিনবো। তো দেখি অনেক দোকান তো রয়েছে, কয়েকটা দোকান ঘুরে দেখব। এবার চলে আসলাম MM ফটোগ্রাফিক স্টোর্স। এখানে দেখি আমার ট্রাইপডটা পাওয়া যায় কিনা। সে MM ফটোগ্রাফি ট্রাইপড কি আছে আর?
टेक्स्ट में कर दे।
উলানজির হবে, উলানজি।
ওলানজি কেমন দাম আছে?
हम दोनों में कर दे रहे तो 2 मिनट बाद फोन करके बोल दो।
1100 টাকা আছে, 1500 টাকা আছে।
ওলানজি, তাই তো? তো ওলানজি ট্রাইপড এটা। তো এই ট্রাইপডের সঙ্গে গোপ্রোটাও কিন্তু লাগানো যাবে। আর না, এই হাইটটা কতটা হবে? কত?
এই কি 1 মিটার আছে।
1 মিটার। তো এখানে একটা ট্রাইপড দেখছি ওলানজির। ওলানজির দুটো মডেল আমাকে দেখালো, একটা হচ্ছে 34, একটা হচ্ছে 44। 34টা 1 মিটার হাইট হবে, আর 44টা বোধ হয় 1.5 মিটার হাইট আছে। এই 44 মডেলটা ট্রাইপডের কত বড় দেখুন, অনেকটা বড়, অনেকটা। এটা দাম কত হয় দাদা 44 ওলানজির?
44 का दाम बताया बाबू, 1500। हाँ,
1500। MM ফটোগ্রাফি থেকে আমি নিলাম একটা ওলানজি MT44 tripod, আর সেই ট্রাইপডটা এখন এই গোপ্রোর সঙ্গে সেট করেছি। আর বেশ অনেকটা কিন্তু হাইট এই ট্রাইপডের, প্রায় 1.5 মিটার মতো হাইট করা যাবে।
आप दीजिएगा ना, हमको देना होगा, आप दीजिए।
1500 টাকা দাম নিল এই ট্রাইপডটা। ফ্যান্সি ইমেজ, এই দোকানে দেখি কি কি ক্যামেরা আছে। কি কি ক্যামেরা আছে দাদা?
আমার কাছে সিমিএসএলআর, DSLR, mirror lens সব পাবেন আপনি। আমার কাছে দেখেন অ্যাভেলেবেল সব মডেল আছে, মিরর লেন্স বলেন, DSLR বলেন, যেখানে এরকম দেখে নিন নিকনের D3200, condition দেখে নিন, কন্ডিশনের জন্য বলতে হবে না। এর সঙ্গে back belt, battery charger plus 1 বছরের ওয়ারেন্টি। এর আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এরকম আমাদের বিক্রি হচ্ছে 16,500, কিন্তু আপনি চ্যানেলের মাধ্যমে আসবেন তাহলে এটা হয়ে যাচ্ছে 15,500, প্লাস আপনাকে দুটো তিনটে জিনিস গিফট পাবেন। এটা দেখিয়ে দিচ্ছি নিকনের D3300, এটা অনেক কম আপনি পাবেন গোটা মার্কেটে। এটা ডিসকাউন্ট প্রাইস আমি করে দেবো আপনার জন্য 16,500, পুরো অল অ্যাসেসরিজের সঙ্গে, back belt, battery charger plus 1 বছরের গ্যারান্টি। এখানটা আপনি দেখতে পারেন আমাদের ভিডিও আছে, এখানটায় গিম্বালও আছে, সেখানে গিম্বাল বানিয়ে এসেছি। এখানটা ভেতরে আপনি দেখতে পারেন আমাদের লেন্স পুরো সব ভ্যারাইটিস আছে। আপনাকে যা জিনিসের দরকার পড়ে সব কিছু আমি অ্যাভেলেবেল করে দেবো। এখানটা আপনি দেখতে পাচ্ছেন মোবাইল গিম্বলও আছে আমার কাছে, যা চাইলে সব আপনি পেয়ে যাবেন এখানটা। শুধু আপনাকে কি ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, আপনি ফোন করে জিজ্ঞেস করে নেবেন কী লাগবে কী আছে আমার কাছে, আপনি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আসবেন তো স্ক্রিনশট নিয়ে আসবেন, চ্যানেলের নাম চ্যানেলের মাধ্যম বললে তো আপনি অনেক কিছু বেনিফিটটা পাবেন। আপনাকে যা যা জিনিসের দরকার পড়ছে আমার ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, তো আপনি তাতে কল করবেন, আপনাকে A to Z যা জিনিস বলবেন সব জিনিস আপনি পেয়ে যাবেন। লেন্স বলেন কিংবা যে এরকম ক্যামেরা যা আমি নাম বলতে পারছি না, কিন্তু সেই নম্বর থেকে আপনি যদি ফোন করেন তো সব কিছু পেয়ে যাবেন। আর আপনি যদি চ্যানেলের মাধ্যমে আসছেন তার সঙ্গে তো এরকম আমরা দিচ্ছি back belt, battery charger with 1 বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি মানে কি সার্ভিস ওয়ারেন্টি। বাই the way যদি ইন্টারনাল পার্টস কোনো যদি নষ্ট হয়ে যায় তার আপনাকে টাকা লাগবে, কিন্তু মিস্ত্রি চার্জ যাওয়া লাগে সেটা ফ্রি অফ কস্ট 1 বছরের জন্যে, সার্ভিসটা ফ্রি।
সার্ভিসটা ফ্রি।
আর যদি চ্যানেলের মাধ্যমে আসেন তাহলে 1000 টাকা আমি ডিসকাউন্ট দেবো, প্লাস আরও দুটো তিনটে জিনিস গিফট দেবো। সেই গিফটটা আমরা বলতে পারবো না, আপনাকে কাউন্টারে এসে ফেস করতে হবে, আর পারচেস করার পর সেই জিনিসটাকে আপনাকে স্ক্রিনশটটা দেখাতে হবে, আমি এই চ্যানেলের মাধ্যমে এসেছি, তারপরে আমাকে সেই জিনিসটা আপনাকে আমি গিফট করবো। আমার অ্যাড্রেস হয়ে গেছে কলকাতা ধর্মতলা মেট্রো গলি, অ্যাড্রেস হচ্ছে 37 মতিশিল স্ট্রিট, কলকাতা 13। না ল্যান্ডমার্ক আমার আছে যে সবের থেকে বড় ল্যান্ডমার্ক হচ্ছে আমার ল্যান্ডমার্ক নম্বর 1 হচ্ছে আপনার টিপু সুলতান মসজিদ, এটা বড় পপুলার জায়গা। আপনি যদি নাম বললে এখানটা এসে কল করবেন তো আমি এসে আপনাকে নিজে থেকে পিক করে যাব। ল্যান্ডমার্ক নম্বর 2 মেট্রো আইনক্স, ওখানটাও এসে আপনি কল করবেন, আমি আপনাকে এসে নিয়ে যাবো। 3 নম্বর ল্যান্ডমার্ক হচ্ছে আমার এসপ্ল্যানেড মেট্রো 1 নম্বর গেট। এই তিনটে চারটে যেই কারণে আমার ল্যান্ডমার্ক আছে, আপনি যেখানটা এসে দাঁড়িয়ে কিংবা ধর্মতলায় যে কোনো চত্বরে আপনি দাঁড়িয়ে আমাকে কল করবেন, আমি নিজেই গিয়ে আপনাকে পিক করে নিয়ে চলে আসবো।
তো আজকে এসেছিলাম কলকাতার মেট্রো গলিতে, আর এখানে রয়েছে প্রচুর ক্যামেরা দোকান, আর সেই ক্যামেরার দোকানের মধ্যে কয়েকটা দোকান আপনাদেরকে আমি ভিজিট করালাম। তো এই মেট্রো গলিতে আসলে যে কোনো রকম ক্যামেরা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ফার্স্ট হ্যান্ড সেকেন্ড হ্যান্ড সব রকম ক্যামেরা এখানে পেয়ে যাচ্ছেন, উইথ বিল উইথাউট বিল সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। আপনারা যদি ক্যামেরা কিনবেন ভাবছেন, চেষ্টা করবেন কলকাতার এই মেট্রো গলিতে এসে ক্যামেরা কেনার, কারণ এখানে কিন্তু বহু ক্যামেরার আপনারা অপশান পেয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন। তো আজকে মেট্রো গলির ক্যামেরা মার্কেটের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।